একটা ইউটিউবের ভক্ত আছে মা, কুহিনা নন্দী, ওর বাচ্চা হচ্ছে না, মানে পেটে লাগে মাঝে মধ্যেই, তো ওর বাচ্চা হচ্ছে না, একটু বলো কি করতে হবে।
ওকে বেল গাছের ডাল, হরির গাছের ডাল আর জবা ফুল, আর এইখানে যদি আসে তাহলে মায়ের রজ।
ওর রোগ কোনো কিছু কি রোগ আছে? মানে শুধু পেটে লাগে মাঝে মধ্যে।
আর পেট কামড়া আছে।
পেট কামড়ার তো আছে।
আর পেট কামড়া ভালো হবে, ওকে এইখানে আসতে হবে।
ঠিক আছে। আর আরেকটা ভক্ত আছে পাপিয়া হালদার, খুবই ভালো ভক্ত তোমার, মায়ের দক্ষিণাও পাঠিয়েছিল একদিন। তো ওর মানে জমি বিক্রি হয়েছে, মানে বাড়ি একটা বিক্রি হয়েছে, যাই হোক, তো যাকে বিক্রি করেছে তারা কিন্তু এখনো মানে পয়সাটা দিচ্ছে না, আটকিয়ে রেখেছে।
আটকে রেখেছে?
হ্যাঁ।
ও যদি না দেয় তা আমি জবা ফুল থুব আর দুব্বা থুব, তাদের নামে পড়ে আমি মায়ের থানি থুব, তাদের নাম দিতে হবে।
হুম। হ্যাঁ, ঠিক আছে, আমি জিজ্ঞেস করে নেব।
তাহলে ওরা সাজা পাবে। তাহলে
ঠিক আছে। আর
এক মনে ওরা বলছে আর আমরা ওকে টাকা দেব না, দেরি করছে, কিন্তু ওকে দেখে আগে গল্লি ঘাঁটাবে তারপর দিবে।
মানে দেরি করছে, দেবে। হ্যাঁ, আর আরেকটা জঙ্গিপুরের ভক্ত অন্বেষা, তো ওনার মানে আত্মীয়রা আসবে, ও চাইছে যাতে ওর আত্মীয়রা না আসে ওর বাড়িতে। কালকেও ফোন করেছিল।
সেদিন তো ঝাড়ুন দিলাম,
হ্যাঁ, ওরা সোমবার আসবো বলছে, কিন্তু ওটা মানে আসবে
কিন্তু আসবে না,
যাতে বাধা পায়, মানে সেই বলছে।
বাধা পড়ে জেলছে। সেদিন তো আমি ঝাড়ুন দিয়েছি, ওর বাড়িকে আসবে না।
ঠিক আছে।
আগামী তো ঝাড়ুন পড়ে যাচ্ছে ওদের নামে।
জমির ব্যাপারে জিজ্ঞেস। মা চলে গেল। তো মা দয়াময়ীর কালী ভক্তরা, মা চলে গেছেন, আর জিজ্ঞেস করা হবে না। তো যাই হোক।